নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে সকাল সকাল চলে এলাম। তো আজকে আমি সারাদিন পিসি বাড়ি থাকবো। তো পিসি বাড়িতে থাকবো, নিজের হাতে রান্না করব, পিসিকে খাওয়াবো, এটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। আর আজকে আমি পিসি বাড়ি যে কী কী করি সেটা আপনাদেরকে দেখাবো। কারণ পিসেমশাই তো নেই, নদিয়া গেছে, তো পিসি একা আছে বাড়িতে। তো আমি পিসিকে বললাম, পিসি আমাদের বাড়ি চলে আসো, আমরা সবাই মিলে আজকে থাকবো। পিসি বলছে, না মা, নতুন বাড়ি, এখন নতুন নতুন সমস্ত কিছু দেখাশোনা করতে হবে, ঘরে আবার মিস্ত্রি লেগেছে। বললাম তাহলে পিসি আমি চলে যাই, তোমার কাছে থাকি আজকে। পিসি বলে হ্যাঁ এটা তো খুব ভালো কথা, তাহলে চলে আয়। তো সকালবেলা ফোন করে বললাম, তো আমি এখন যাচ্ছি, আজকে পিসি বাড়ি থাকবো। পিসি বাড়িতে আমি নিজের হাতে রান্নাও করব, সবটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, ব্লগটা খুবই ভালো হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। পুকুর পাড়ে তো বটবটি গাছ হয়েছিল, তো ওইখান থেকে কিছু বটবটি তুলে নিয়ে আসি, তো পিসি বাড়িতে নিয়ে যাই, ভাজা খেতে পারবো। আর এই দেখুন আমাদের পুকুর পাড়ে কি সুন্দর একটা চালা করেছে। তাহলে চলুন কটা বটবটি নিয়ে যাই, অল্প কটা হলেই হয়ে যাবে। সে হয়েছে তো উচ্ছে নেবো কটা, এই যে এই দেখুন কটা উচ্ছেও নিয়ে যাই। হাঁসের ডিম নিয়ে নিলাম, এই হাঁসের ডিমটা দেখুন কোনটুকু। মা তাহলে আমি পিসি বাড়ি গেলাম। আজকে বাড়িতে কি হবে? এমনি ঘরে দেই।
এখন বলতে পারছি না কি যে হবে। হ্যাঁ, ঘরের সবজি দিই, ঘরের সবজি আছে আমার।
ও আমি তাহলে গেলাম পিসি বাড়ি। তাহলে যাচ্ছি এখন পিসি বাড়িতে, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তাহলে চলুন যাওয়া যাক। পিসি বাড়ি চলে এলাম। আর যা রোদ আজকে, একবারে খাখা রোদ। অভিষেক এই তো আমি চলে আইছি, এই যে বাজারে নিয়ে আইছি।
বাজারও নিয়ে আইছো মা?
হ্যাঁ, গাছের থেকে বটবটি তুলে নিয়ে আইছি, উচ্ছে নিয়ে আইছি গাছ থেকে তুলে, আর ঘরের ডিম।
আর হুম ডিম আরো উস্তে আরো বটবডি, ভালো হবে আমাকে দুজনের আজকে।
হ্যাঁ ধরো। হ্যাঁ আজকে কিন্তু আমি রান্না করব, তুমি খাবা
বেশ, তাহলে তোমার সবকিছু আমি গুছাই দেবো, তুমি বসে বসে রান্না করবে, পারবে?
না? আমি পারবো, আমি পারবো পিসি। হ্যাঁ তুমি ভাতটা চাপাই দেবো শুধু, ভাতটা একটু আলাদা হবে এখন চাপাই দিলে।
তাহলে করে নি। বেশ, এখনই চাপাই দেবো না একটু পরে? না
তুমি যখন চাপাবা চাপাবা, এখন চাপাইলেও চাপাও, পরে চাপাইলেও চাপাও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ডিমটা আজকে কি খাবা?
কি আর
অমলেট করে ঝোল করবো না এমনি গোটা ঝোল?
আমলেট করে ঝোল করবো, আমলেট করে ঝোল লাগলে, ঝোল করলে না ভালো লাগে।
ভালো লাগে। এই ধর তিতলিও চালাইছে। তুই স্কুল যাবি না?
না।
কেন?
এখনই পিসা জিজ্ঞেস করছিল, এখনই ওর পিসা জিজ্ঞেস করছিল যে তিতলি আসে না?
মার সাথে
আমি কি তিতলি আইছে? আমি কি না আসে না, ও প্রাইভেটে গেছে। না আসে নাকি?
ও এই যে বটবটিগুলো নিয়ে এসেছিলাম, তো ধুয়ে নিয়ে এসেছি, এগুলো এখন কেটে নেবো। আর পিসিকে আজকে আমি রান্না করে খাওয়াবো। তো পিসিকে বললাম পিসি উচ্ছেটা পিসি খাবে না, উচ্ছেটা বললো উচ্ছেটা রেখে দে সেদ্ধ খাবে, তাই জন্য উচ্ছেটা আর কিছু করছি না। পিসি বললো বেশি কিছু রান্না করতে হবে না, এমনি বটবটি ভাজা আর ডিমের ঝোল। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। বটবটি আর আলু, বটবটি আর আলুটা দিয়ে দিচ্ছি। হলুদ,
খাবে বিরিয়ানি, মোমো।
এদিকে কাকাও এসছে,
এটা এখন এ নিয়ে আসলাম।
পুতুল নিয়ে আইছে এখন আবার।
হ্যাঁ,
ও ভগবান, পুতুল নিয়ে আইছে, সব কিছু একবারে সব বাড়িতে যা আসে সব নিয়ে চলে আইছে।
খেলা খেলবে তো ওই নিয়ে আসলাম।
তিতলির কাপড় চাপড় যত আছে না,
সব নিয়ে আইছে।
আমি আমি তিতলির জন্য
কি রান্না করছিস?
ডিমের ঝোল
না
ডিমের ঝোল আর ভাত।
আর বটবটি ভাজা আর ভাত।
গেলাম, যাই দোকান তাহলে লাগাতে যাবো।
কেন খাই যাবা? রান্না করি কেন?
না, আমি আর খাবো না,
খাইনি।
পেট ভরা।
তোমার দোকানে লাবু তাবু লাগানো হয় না এখনো?
না, বাকি রয়েছে এখন, তাও কাল কিনছি,
আবার নতুন কিনছো? বেশ বেশ যাও।
ওই ওইটা লাগাবো এখন। হুম, আসবে না।
এইদিকে বটবটি ভাজাটা হয়ে গেল গেল ডিম ভাজা কমপ্লিট। আর আজকে পুরো রান্নাটা অল্প মশলা দিয়েই করব।
এখন আমি এই মশলাগুলো একটু বেটে নেব। আর পুরো অল্প মশলা দেখুন, চার পাঁচ কোয়া রসুন, আদা আর একটু জিরে, কাঁচা লঙ্কা দুটো। আমি ডিমের ঝোল করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবো। এখন আলুগুলো ভেজে নেবো। আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ফোড়নে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, লবণ, হলুদ, কিছু টমেটো কুচি। এর সাথে আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো, গুলো কষিয়ে নেব। এখন আমি জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমের ঝোলটা হয়ে গেছে, এই গরম মশলা বাটাটা এখন দিয়ে দেবো।
দি তাহলেই হয়ে যাবে।
হুম,
কি সুন্দর হয়েছে,
তো তিতলি খেতে বসে গেছে, কারণ তিতলির টিউশন আছে, তাই রান্না হয়েছে আর তিতলিকে দিয়ে দিয়েছি। তিতলি এখন খেয়ে বল কেমন হয়েছে।
গরম, খুব সুন্দর।
ভালো হয়েছে?
খুব সুন্দর,
রান্না বান্না করলাম, তিতলিও খেয়ে নিল। এখন তিতলি বাড়ি যাচ্ছে, কারণ তিতলির তো একটু পরে টিউশন আছে, তো তাই জন্য ওকে বাড়ি দিয়ে আসছে। রান্না বান্না কেমন হয়েছিল লুল্লু?
খুব সুন্দর রে।
তিতলি দুইবার ভাত নিয়েছে আজকে, না তিতলি?
আমার তাই জন্য তো পেটটা ভরে গেছে।
পিসিরা আমার থালা নিয়ে চলে এসছে, পিসি ভাত বেড়ে নিয়ে চলে এসছে। ও পিসি আসো। না পিসি খাওয়া শুরু করো, আমিও শুরু করলি।
হুম
আমার তো বেশ বটবটি ভাজাটা ভালোই লাগছে।
মা আজকে রান্না করছে,
কি বলছো পিসি?
আমার মা রান্না করছে, খাই দেখি কিরকম লাগে।
হ্যাঁ।
বলবি যে ঠিকই হয়েছে।
হুম
লবণ টবণ আমি কম খাই, একটু লবণ টবণ কম কম হয়েছে, ভালো লাগছে।
হুম অবশ্য আমিও লবণটা একটু কমই দিছি,
কম কম দেওয়াই ভালো মা, সবাই বেশি খায় না তো, আমি একদম লবণ খাই না, কিন্তু আমার কাছে ভালো হয়েছে, লবণটা ঠিক ঠিক হয়েছে।
ভালো হয়েছে।
উঠোতেই পারছি না।
এই উপর ডিমটা তোলো, বেশি পাতলা ঝোলই করছি, মশলা দিই নাই।
কি আমি পাতলা জলি ভালো মা, আমি বেশি হ্যাঁ ভালো করছিস। আমি মশলা খাই না ভালো, আমি একখান আলু নিলাম, আমি আর নেবো না, আমি আলু খাই না বেশি। অমলেটটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
তো আমিও নিয়ে নিয়েছি, তো আমিও খেলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করলাম। বেশ তরকারিগুলো খুব সুন্দরও হয়েছিল, বলো পিসি?
হুম
আর পিসি সেলাই করতে বসেছে, তো এখন পিসি সেলাই করছে, এখন একটু রেস্ট নেব, তারপর আবার বাড়ি যাব। আর পিসিকেও আজকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, পিসিও আজকে আমাদের বাড়ি থাকবে। তাহলে এই ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর এইভাবে আমাকে অনেক দূর আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আমি যেন সকলের পাশে থাকতে পারি। টাটা। অবশ্যই টাটা দাও।
টাটা।